নমস্কার আমার সকল ভাই ও বোনেরা, 2024 সালে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের কিন্তু একাধিক ভ্যাকেন্সি আমাদের হাতের মুঠোয় এসেছে। আর এই বছর তোমার কর্তব্য হলো যে কোনো একটি খাকি পোশাক পরে নিজের মা বাবা, নিজের পরিবার এবং নিজের স্বপ্নগুলোকে সফল করা। এতদিন হয়তো তুমি তোমার জন্য কোনো কাজ করেছো, কিন্তু এই যে 2024 সাল, এটা সেই বছর যে বছর তোমাকে তোমার পরিবারের জন্য কিছু করতে হবে, তোমার ভবিষ্যতের জন্য কিছু করতে হবে। কারণ এই বছরে কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যে কলকাতা পুলিশ এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গ পুলিশের যে পরীক্ষা, সে পরীক্ষা কিন্তু সংগঠিত হওয়ার কথা প্রকাশিত হয়ে গেছে। তোমরা ধরেই রাখো যে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল অর্থাৎ WBP constable, যেটা 85 মার্কের এক্সাম হওয়ার কথা, একটা একটা এক্সাম হবে। কোথায় আছো? পরিশ্রম শুরু করো, বিছনা থেকে উঠো, সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে পরিশ্রম করার। এবং সেপ্টেম্বর মাসের 15 তারিখের মধ্যে কলকাতা পুলিশেরও পরীক্ষা কিন্তু সংগঠিত হয়ে যাবে। এইবার তোমার কর্তব্য হলো এই পরীক্ষাগুলোর মধ্যে মিনিমাম 60+ স্কোর রেখে, কত স্কোর? 60+ স্কোর রেখে নিজের জীবনটাকে তৈরি করে নেওয়া। দেখো, তুমি যদি এখনো 2019, 2018, 2020, 2022 এই সালগুলোতে পড়ে থাকো যে এখানকার তো কাট অফ দাদা খুবই কম ছিল, দাদা আমি তো শুনেছি 2019 সালে নাকি জেনারেলের কাট অফ নাকি বলে 22 না 24 গিয়েছিল, কিন্তু এখন সেই নবত নেই, এখন পরিবর্তন হয়েছে। তোমাকে বুঝতে হবে তুমি পশ্চিমবঙ্গের মতো রাজ্যে থাকো, আর এ রাজ্যে যত দিন যাচ্ছে বেকারত্ব তত বাড়ছে, যত দিন যাচ্ছে বেকারত্ব তত বেড়ে যাচ্ছে। আর তোমার কর্তব্য এই বেকারত্বের মধ্যে একটা সিট, একটা খাকি পোশাক তুমি যেটাই পরো মানাবে তোমার উপর, খাকি পোশাক তুমি যেটাই পরবে তোমার উপর মানাবে, সেটা খাকি হোক কি সাদা হোক, কিন্তু বস পড়তে হবে তো পড়তে হবে। এই খাকি পোশাকটা 2024 সালে পড়তে হবে। আর এর জন্য তোমাকে মেনটেন করতে হবে কিছু সিলেবাস, যে সিলেবাসগুলো না পড়লে, যে জিনিসগুলো না পড়লে 2024 সালে তুমি পশ্চিমবঙ্গ পুলিশ হোক কি কলকাতা পুলিশ হোক ক্র্যাক করতে পারবে না। চলো সিলেবাস নিয়ে কিন্তু আমি তোমাদের সামনে চলে আসি। 2024 সালে যেখানে আনুমানিক 6 থেকে 7 লাখ ছেলেমেয়েরা পশ্চিমবঙ্গ পুলিশের এক্সাম এবং যেখানে আনুমানিক 5 থেকে 7 লাখ ছেলেমেয়েরা কলকাতা পুলিশের এক্সামে বসছে, সেখান থেকে একটা সিট কেড়ে নিয়ে আসা মুখের কথা কিন্তু না। আর এর জন্য তোমাকে অনবরত পরিশ্রম করতে হবে। কিভাবে পরিশ্রম করবা? শুধু বই খুলে উল্টে যাবা, না শুধুমাত্র বড় দাদা দিদির চ্যানেল ফলো করবা? Top 100 WBP MCQ search, top 200 MCQ search, MCQ শুধুমাত্র প্র্যাকটিস করে 2024 সালের WBP pass করা যাবে না। এগুলো আগে হতো 2018-19-এর দিকে, যেখানে জেনারেল কাট অফ ছিল 22, 23, 24, 25। দেখবা তুমি মিলিয়ে দেখবা 2018 2019-এর WBP cut off বের করবা, দেখবা জেনারেল কাট অফ 22 থেকে 26-এর মধ্যে আছে।
কিন্তু 2024 সালে গল্প হবে না, কারণ তোমাকে জানতে হবে তুমি পশ্চিমবঙ্গের মতো রাজ্যে থাকো, যে রাজ্যে বেকারত্বের পরিমাণ এখন হাই, সবাই বেকার। আর প্রায় যখন একটা এক্সামে 6 লাখের উপর ছেলে মেয়েরা বসছে, সেখানে তোমাকে মাথায় রাখতে হবে কাট অফ যদি যায় তবে ভাই 60 প্লাসই কিন্তু কাট অফ যাবে, 60 প্লাস, 60 প্লাস তোমাকে ধরতে হবে, 60-এর নিচে কাট অফ কিন্তু যাবে না। আর কাট অফ হাই যখন হবে তোমাকেও হাই ক্লাস পড়াশোনা করতে হবে। আর এর জন্য টানা তোমাকে 30 দিন ঘর বন্ধ করে দিতে হবে, ঘর বন্ধ করে দিতে হবে। যদি তোমার মধ্যে ক্ষমতা থাকে 30 দিন ঘর বন্ধ করে তুমি পড়বে, তাহলেই একমাত্র সম্ভব। 2024-এ 3 মাস পর এক্সাম, 3 মাস পর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে WBP এবং সেপ্টেম্বরেই 15 থেকে 20 তারিখের মধ্যে কেপি পরীক্ষা সংগঠিত হয়ে যাবে। আর ভালো কথা হলো WBPর সিলেবাস এবং কেপির সিলেবাস কিন্তু একই, কিচ্ছু আলাদা নেই। তাই এই মুহূর্তে আমার কর্তব্য হলো WBP যে পরীক্ষাটা হচ্ছে, যেটা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল সংগঠিত করছে, সেটা সিলেবাস ওয়াইজ প্রিপারেশন শুরু করে দেওয়া। আর মাথায় রাখবো, এই সিলেবাস ওয়াইজ প্রিপারেশন শুরু করার আগে জানতে হবে সিলেবাসের একটা ফ্যাক্ট, জিকে, এটা তোমাকে সবার আগে ক্লিয়ার রাখতে হবে। তুমি WBP-তে যাও কি কেপিতে যাও, মাথায় রাখবো WBP এই এক্সামে কিন্তু জিকে থেকে 25 মার্ক আর কেপি কলকাতা পুলিশ এখানে কিন্তু 40 মার্ক ডিপেন্ড করছে। যে এক্সামে তুমি 60 পেতে চাও, একটাতে ওখান থেকে 25 আর একটাতে ওখান থেকে 40 ডিপেন্ড করছে। তো তোমাকে তো বস জিকে কে নিয়ে খাটতে হবে। আর কি বললাম, কদিন খাটবে? 30 দিন গেট লাগিয়ে খাটতে হবে। এই 30 দিন তুমি যখন গেট লাগাবে, তোমার প্রিয়তম তোমার প্রিয়তমা হয়তো তোমাকে ছেড়ে চলে যাবে, তোমার মা বাবা হয়তো বলবে ছেলেটা আমার কই, বলে গেট বন্ধ করে আছে। বন্ধুরা বলবে কোথায় গেল, কোথায় গেল, মারা গেল নাকি রে, ভাবুক। কিন্তু যখন 1 থেকে 2 মাস পর গেট খুলে বাইরে বেরাবে না, আর পরীক্ষাটা যখন পাশ করবে, খাকি পোশাকটা পরে যখন হাঁটবে, সবাই কাম ব্যাক করবে। সবাই, যে প্রিয়তমার যে প্রিয়তমা ছেড়ে চলে গেছিল, ও কি বলবে, আমি তো জানি তুমি সাকসেস পাবে, তার জন্যই তো ছেড়ে গেছিলাম। ব্যাক করবে, সবাই ব্যাক করবে। কিন্তু তার জন্য তোমাকে খাটতে হবে। কিভাবে খাটতে হবে? সিলেবাস ওয়াইজ খাটতে হবে। চলো সিলেবাস নিয়ে একটু আলোচনা করি এবং জিকের যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের সামনে আমি এখন তুলে রাখছি। 2024 সালে যে ছাত্র বা ছাত্রী জিকে কভার করে ফেলবে তার জন্য কিন্তু এই বছর কলকাতা পুলিশ হোক কি WBP হোক, ক্র্যাক করার কোনো অসুবিধা থাকবে না। তাই বাজের চোখের মতো তোমার চোখে যদি কেউ থাকে সেটা জিকে দেখা উচিত। আর জিকের কেবলমাত্র দুটোই পা থাকে বস, দুটো জিনিস জিকে করতে গেলে তোমাকে সবার আগে দুটো সাবজেক্ট কভার করতে হবে, এক হিস্ট্রি তো আর এক জিওগ্রাফি। আর আজকে আমাদের এখনকার যে টপিক, যে জিনিসটা আমি তোমাদের সামনে ক্লিয়ার করব, আশা করি তুমি খাতা কলম নিয়ে লিখে নিবে, কারণ 2024-এ আমি তো অনুভব করছি তুমি একটা খাকি পোশাক পরবে, আমি অনুভব করছি তুমি খাকি পোশাক পরবে। আশা করি তোমার মধ্যে অনুভূতিটা আছে যে এই বছরই পরবো, ইচ্ছা আছে তো?
লিখো, হিস্ট্রি সিলেবাসটা লিখো, খাতা কলম নিয়ে লিখবে, মাথায় রাখবে হিস্ট্রির যে টপিকগুলো প্রত্যেক বছর ডাব্লিউবিপিতে এসছে, প্রত্যেক বছর ডাব্লিউবিপি কেপিতে এসছে, সেগুলো আমি তোমার সামনে এখানে রাখবো। তোমরা দেখতে পাচ্ছ এনসিয়েন্ট হিস্ট্রি, প্রাচীন ইতিহাস, কোথাকার? ভারতের। প্রাচীন ভারতের ইতিহাসকে তিন ভাগে ভাগ করে আমি তোমাদের সামনে বর্ণনা করবো। ক ভাগে? তিন ভাগে। আর এই তিনটা ভাগ থেকে প্রত্যেক বছর প্রশ্ন থাকে, কিছুই বড় ব্যাপার না। মাথায় রাখবো, তিন ভাগে ভাগ করবো, এর মধ্যে একটাকে রাখবো প্রাচীন। ভয় পাওয়ার দরকার নেই, ইংলিশে আছে, উরি বাপরে এনসিয়েন্ট ইন্ডিয়া কি পড়বো? প্রাচীন ভারত পড়েছো তো আশা করি, প্রস্তর যুগ, সিন্ধু সভ্যতা, তারপর বৈদিক যুগ, ঋগ বৈদিক যুগ, আর্য, পড়েছো তো এদের ব্যাপারে? এগুলোই আমি জানি তুমি জানো, কিন্তু তোমার চর্চার অভাব। আর এই চর্চাটাই তুমি আমাদের সঙ্গে করবা, আমাদের চ্যানেলে যুক্ত হয়ে করবা। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। কার জন্য খাটনি? তোমার জন্য। স্বপ্ন তোমার, পূরণ করতে হবে তোমাকে। খাটনি করবা তোমরা, শুধু পরিশ্রম করবা আমাদের সঙ্গে। বুঝাতে পেরেছি? তো আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে প্রাচীন ভাগ করব, তারপর মধ্যযুগীয় ভারত ভাগ করব, আর লাস্টে আধুনিক ভারত ভাগ করব। আর এই তিনটা টপিক হিস্ট্রি থেকে যে পড়েছে সে জিকেতে ভালো রেজাল্ট করেছে, এটা ইতিহাস প্রমাণ আছে, ইতিহাসে প্রমাণ আছে। যে ছাত্রই হিস্ট্রিতে ভালো রেজাল্ট করেছে জিকেতে ভালো মার্ক পেয়েছে। আর মাথায় রাখবা, ডাব্লিউবিপিতে জিকেতে 25 আছে, কলকাতা পুলিশে জিকেতে 40 আছে, আর ডাব্লিউবিপিতে মিনিমাম 8টা থেকে 10টা প্রশ্ন জিকে থেকে থাকবে, সেখানে কলকাতা পুলিশে কিন্তু 10টার উপর প্রশ্ন, 12টা 13টার মতো প্রশ্ন জিকে থেকে থাকবে। আর কিভাবে তুমি হিস্ট্রি না পড়ে যাবে? হিস্ট্রি থেকেই তো প্রশ্ন সব থেকে বেশি থাকবে। চলো এবার কিন্তু আমি তোমার সামনে বর্ণনা করি। তাহলে দাদা আমি যদি এনসিয়েন্ট ইন্ডিয়ার ব্যাপারে পড়ি তাহলে এখানকার কোন টপিকগুলো পড়বো? তোমার সামনে রাখা আছে, দেখে নাও কোন টপিক পড়বা। সবার আগে তোমাকে এখানে সিন্ধু সভ্যতার ব্যাপারে ক্লিয়ার করতে হবে। দেখো আমি জানি তুমি 8, 9, 10 তুমি পড়েছো, সিন্ধুর ব্যাপারে তুমি অনেক কিছু জানো, কিন্তু মাথায় রাখবে সিন্ধু সভ্যতার অনেকগুলো ভাগ হয়। সিন্ধু সভ্যতার পূর্ব একটা সভ্যতা ছিল যেটা ভারতের প্রাচীনতম সভ্যতা, তার ব্যাপারে তোমাকে জানতে হবে। সিন্ধু সভ্যতার প্রত্যেকটি স্থান, হরপ্পা, মহেঞ্জোদড়ো, কালীবঙ্গা, লোথাল, প্রত্যেকটার ব্যাপারে তোমাকে মাথায় রাখতে হবে। আর তার জন্য তোমাকে নোট পড়তে হবে। কোথায় পাবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফ্রি ডেমো গ্রুপে যুক্ত হও, পেয়ে যাবে। চলো কি বলছে দেখি। প্রথম সিন্ধু সভ্যতা পড়বে, তারপর কি পড়তে হবে? বৈদিক যুগ, তারপর কি পড়তে হবে? বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, তারপর মহাজনপদ বা মহাজন পিরিয়ড যেটাকে বলা হয়, মৌর্য সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য, হর্ষবর্ধনের সময় এবং সঙ্গম পিরিয়ড বা সাউথ ইন্ডিয়ান যে ডেস্টিনিগুলো ছিল, যে সাম্রাজ্যগুলো ছিল, ডাইনেস্টিগুলো যেগুলো ছিল, সেগুলোর ব্যাপারে তোমাকে জানতে হবে। আর এই জিনিসগুলোই প্রত্যেকবার 2018, 19, 20, 21, 22, 23 এবং আনুমানিক 2024 সালের সম্ভাব্য প্রশ্ন এই অধ্যায়গুলো থেকে থাকবে। জিকেতে ভালো মার্ক না পেলে তোমার স্বপ্ন পূরণ হবে না। আর জিকেতে ভালো মার্ক পাওয়ার জন্য হিস্ট্রি তোমাকে কভার রাখতে হবে ভাই, ক্লিয়ার করে জেনে রেখে দাও। তারপর কি পড়বো দাদা? প্রাচীন ভারতের পর মধ্যযুগে ভারতে কি পড়বো? তিনটা।
তিনটা জিনিস মধ্যযুগীয় ভারতের তিনটা যদি অধ্যায় ভালো করে পড়ে নাও, ঝামেলা শেষ। তিনটা অধ্যায় কি কি? চলো দেখি তিনটা অধ্যায় তোমার সামনে বর্ণনা করি। প্রথম আছে ভারতে মুসলিমদের আগমন। মধ্যযুগ ভারতে এমন একটা সময় যেখানে ভারতে প্রথম মুসলিমদের আগমন ঘটেছিল। নেক্সট কি বলছে? সুলতানি সাম্রাজ্য আর মুঘল সাম্রাজ্য। কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আর মাথায় রাখবে, প্রত্যেক বছর 1-2 বছর ধরে পড়াচ্ছি না আমরা, 17 পড়িয়েছি, 18 পড়িয়েছি, 19 পড়িয়েছি, 20 পড়িয়েছি, 21 পড়িয়েছি, 22 পড়িয়েছি, 2023-এ পড়িয়েছি। প্রচুর ছাত্রছাত্রী কনস্টেবল হোক কি লেডি কনস্টেবল হোক কি এক্সাইজ ডিপার্টমেন্টে হোক, আমরা চান্স পাইছি। এবং তাদের সফলতার মূল কারণ ছিল অধ্যায় ভিত্তিক পড়া, ওই টপ এমসিকিউ কোশ্চেন সার্চ করে পড়া না, টপ 10 WBP MCQ search হবে না, খাটতে হবে এইভাবে, খাটো পেয়ে যাবে, স্বপ্ন পূরণ হয়ে যাবে, কিন্তু এভাবে খাটতে হবে। তাহলে ঠিক আছে, প্রাচীন ভারত বললেন, মধ্যযুগীয় বললেন, আধুনিক ভারতের কি পড়বো? মডার্ন হিস্ট্রির বেসিক কিছু চ্যাপ্টার তোমার সামনে রেখেছি, এর বাইরে প্রশ্ন হবে না, তার গ্যারেন্টি আমার থাকলো, কিন্তু তোমাকেও গ্যারেন্টি দিতে হবে। এক মাস ঘর বন্ধ করে পড়বে, এক মাস ঘর বন্ধ করে পড়তে পারলেই 2024-এ স্বপ্ন সফল হয়ে যাবে। কি বলেছে? মডার্ন হিস্ট্রি কি পড়তে হবে? ভারতে ইউরোপীয়দের আগমন, কার কোন রাজা ছিল, কোন বংশের রাজা ছিল, যার আমলে প্রথম ইউরোপীয়রা ভারতে এসেছিল, এসে কোন ফরমান দ্বারা তাদেরকে দেওয়া হয়েছিল প্রস্তাবটা যে এখন থেকে তোমরা ভারতে বাণিজ্য করতে পারো। এছাড়া 1857 সালে পূর্বের সময়, তিন ভাগে ভাগ করবো 1857-কে, 1857-এর পূর্বের সময়, 1857 সালের বিদ্রোহের সময় এবং 1857 সালের পরবর্তী সময় কি হয়েছিল। যে এই তিনটা টপিক নিয়ে আলোচনা করে ফেলেছে 2024-এ সে ভালো রেজাল্ট করেছে জিকে, এর গ্যারেন্টি আমি দিয়েছিলাম আর গ্যারেন্টি লেগেছিল, আর এ বছরও আসবে এখান থেকেই প্রশ্ন, মাথায় ঢুকেছে। নেক্সট কি পড়তে হবে? নানা রকম সংবাদপত্র, উপন্যাস এবং সাহিত্যের ব্যাপারে, কে কোন সংবাদপত্রের সম্পাদক ছিল, তারপর হিন্দু প্যাট্রিয়ট, বেঙ্গল গ্যাজেট, এই পত্রিকাগুলো প্রচুর ফেমাস পত্রিকা, এর সম্পাদক কে ছিল, কত সালে প্রকাশিত প্রথম হয়েছিল, বাংলায় প্রকাশিত প্রথম বাংলায় লেখা সংবাদপত্রের নাম কি, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি, কে সম্পাদক ছিল, কোন সংবাদপত্রে কি প্রকাশিত হয়েছিল, প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট 2024-এ তোমার স্বপ্ন সফলতার জন্য। আর তার জন্য চ্যানেল তো তোমার জন্য, সাবস্ক্রাইব করে নেবে। নেক্সট কি বলছে দেখি। এবার এরপর যে পার্সোনালিটিসের কথা বলেছি আমি, কয়েকজন ব্যক্তির ব্যাপারে তোমাকে পড়তে হবে, তার জন্ম, তার শিক্ষা, তার সাল। আমি যদি তোমাকে ক্লিয়ারভাবে বলি, 2018, 19, 20-র দিকে রাজা রামমোহন রায় থেকে প্রশ্ন এসেছিল, কোথায় জন্মগ্রহণ করেছেন। 2018, 19, 20-র দিকে স্বামী বিবেকানন্দকে নিয়ে প্রশ্ন এসেছিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে প্রশ্ন এসেছিল, ভারতের কোন ব্যক্তিত্বগুলো ফেমাস এবং তাদের জন্মস্থান, তারা কি কি করেছিল, এগুলো তোমাকে পড়তে হবে। আর পরীক্ষায় তো প্রশ্ন ভাই এখান থেকেই থাকবে, এর বাইরে কিছু থাকবে না। আজকে আমরা জিকের যে টপিকগুলো আলোচনা করছি 2024, সেই টপিকগুলো তোমাকে এক ধাপ এক ধাপ করে আগিয়ে দিবে। চলো নেক্সট কি ব্যক্তিত্ব ব্যাপারগুলো একটু দেখে নিবে। আমরা ফ্রি ব্যাচে পিডিএফটা দিয়ে দিব, তুমি অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে ফ্রি ব্যাচে জয়েন হয়ে যাবে। টাকা পয়সা লাগছে না তো তাতে, তোমার চিন্তা কিসের, তুমি জয়েন তো হও।
এক পা আগিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। যদি আমাদের এই ভিডিওগুলো দেখে দুটো বাচ্চা পশ্চিমবঙ্গের সিলেকশন পায় কিনা, সেটাই আমাদের গর্বের ব্যাপার। চলো নেক্সট কি দেখছি? এবার নেক্সট দেখছি সে সময়কার যেগুলো মুভমেন্ট ছিল, বড় বড় আন্দোলন ছিল, যেমন সাঁওতাল বিদ্রোহ, যেমন মুন্ডা বিদ্রোহ, যেমন ভীম বিদ্রোহ, যেমন কোল, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা আন্দোলনের ব্যাপারে আমি সিলেবাসে রেখেছি যে এই আন্দোলনগুলো থেকে প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন এসেছে, এগুলো তোমাকে জানতে হবে। এবার নেক্সট জানতে হবে ভারতীয় ন্যাশনাল কংগ্রেস, জাতীয় কংগ্রেসের ব্যাপারে, জাতীয় কংগ্রেসের বিভিন্ন রকম সভাগুলোর ব্যাপারে মাথায় আছে তো? জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, প্রত্যেকটা সভা কোথায় কোন সভা হয়েছিল, গোকুল দাস তেজপাল কলেজে কতজন সদস্যকে নিয়ে প্রথম জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল, প্রত্যেকটা ব্যাপারে জানতে হবে। কোথায় পাবা? আমাদের চ্যানেলে। চলো নেক্সট দেখি। এইবার ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টগুলো দেখে হিস্ট্রি চ্যাপ্টার কিন্তু কভার হবে। আমি কি বললাম ভিডিও শুরুতেই বললাম, জিকের দুটো পা, দুটো পা শক্ত রাখতে হবে। দুটো পা যার যত বেশি শক্ত সে তত বেশি জোরে দৌড়াতে পারবে। পা একটা ন্যাংরা, ইতিহাস পড়েছি দাদা, কিন্তু জিওগ্রাফি পড়তে ভুলে গেছি, এবার কি হবে? ন্যাংরা ন্যাংরা আগাবা, এক পা এক পা কিতকিত করে আগাবা, হবে না, এভাবে হবে না। দুটো পা মজবুত রাখতে হবে। বা পা যেমন তোমার হিস্ট্রির জন্য জোরে দৌড়াবে, তেমনই কিন্তু ডান পা তোমাকে জিওগ্রাফির জন্য শক্ত করে রাখতে হবে। তাই জিওগ্রাফিও তোমাকে ভালো করে দেখতে হবে। জিওগ্রাফি কোন চ্যাপ্টারগুলো কিচ্ছু নাই, জিওগ্রাফি এক্স্যাক্টলি দুভাগে ভাগ করে তোমাদের সামনে আসে, পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের ভূগোল। আবার পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের ভূগোল, সেম জিনিস। পশ্চিমবঙ্গের ভূগোলেও যা পড়তে হবে, ভারতের ভূগোলেও তোমাকে তাই পড়তে হবে। চলো একটু দেখিনি কি বলেছে। ভারত ও পশ্চিমবঙ্গের মধ্যে কি বলেছে? প্রশাসনিক বিভাগ, ভারতের প্রশাসনিক বিভাগ কিভাবে হয়েছিল, কত সালে প্রথম স্বাধীনতা পাওয়ার পর বিভাজিত হয়েছিল, প্রথম রাজ্য সংখ্যা, ঠিক তেমন পশ্চিমবঙ্গের ব্যাপারে জানতে হবে, পশ্চিমবঙ্গের প্রথম জেলা সংখ্যা। ভারত ও পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতিগত বর্ণনা, ভারতের ভূপ্রকৃতিকে ছ ভাগে ভাগ করা হয়, উত্তরের পার্বত্য অঞ্চল, মধ্যভাগে সমভূমি অঞ্চল, দক্ষিণের মালভূমি অঞ্চল, মাথায় আছে তো? উপকূল, দ্বীপ, মরুভূমি, প্রত্যেকটা পয়েন্ট তোমাদের জন্য ইম্পর্টেন্ট। ঠিক তেমনই পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতিকে তোমাকে ভাগ করতে হবে, ঠিক আছে? নেক্সট কি বলছে? এবার ভারত ও পশ্চিমবঙ্গের জলবায়ুর ব্যাপারে, ক্লাইমেটিক চেঞ্জ, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু, এবং ক্রান্তীয় মৌসুমী জলবায়ু পশ্চিমবঙ্গে কখন প্রবেশ ঘটে, ভারতে কখন প্রবেশ ঘটে, কোন সময় না ঘটলে খরা ঘটতে পারে, প্রত্যেকটা টপিক জানতে হবে। নেক্সট কি বলছে? পশ্চিমবঙ্গ ভারতের কৃষি ব্যবস্থা, জনঘনত্ব, মৃত্তিকা, পশ্চিমবঙ্গ ভারতের শিল্প, পশ্চিমবঙ্গ ভারতের জনসংখ্যা, জনঘনত্ব, ভারত ও পশ্চিমবঙ্গের পরিবহন ব্যবস্থা। বাস শেষ, জিওগ্রাফি শেষ। আর মাথায় রাখবা, নদ নদীও কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা। নদ নদী দিয়েছি তো আশা করি। আচ্ছা, যদি না দেওয়া থাকে অবশ্যই লিখে নিবা, নদ নদী ভীষণ ইম্পর্টেন্ট। ভূপ্রকৃতিগত বিভাগের ওখানে নদ নদী আমরা দিয়ে দিব। আচ্ছা, খনিজ সম্পদ ইম্পর্টেন্ট, ব্যবসা বাণিজ্যের দিকটাও দেখে নিবা। এবার কিছু কিছু ছাত্র, আমার কিছু কিছু ভাই বোনেরা মনে করে যে দাদা <laughs> জিওগ্রাফি হিস্ট্রি পড়ে নিয়েছি, জিকে তো হাতের ময়লা, এরকম উড়িয়ে দিব, এই উড়িয়ে দেবো দাদা, উড়িয়ে দেবো, হবে না।
বন্ধু, জিকের মধ্যে আবার নাকি বলে জেনারেল সায়েন্সও থাকে। তুমি জিকের মধ্যে জিওগ্রাফি হিস্ট্রিতে তাণ্ডব করে দিলা, আগুন লাগিয়ে দিলা, হবে না। তোমাকে একটু জেনারেল সায়েন্সের ব্যাপারও ঘাঁটতে হবে। কি পড়বো দাদা জেনারেল সায়েন্সে? কিচ্ছু না, কয়েকটা ছোট্ট টপিক আমি তুলে দিয়েছি। দেখো, ফিজিক্সে তোমাকে বেসিক জিনিসগুলো দেখতে হবে, তার জন্য আমাদের কাছে ম্যাম আছে, বনানী ম্যাম তোমাদের ক্লাসগুলো প্রোভাইড করবে। ম্যামের ক্লাসগুলো খুব ইন্টারেস্টিং হয়, ক্লিয়ার আছে? ভালো করে ক্লাসগুলো দেখবে। নেক্সট কি বলছে, ফিজিক্সের যদি দেখতে চাও, ফিজিক্সের প্রত্যেকটা জায়গা কিন্তু তোমাদের সামনে ইম্পর্টেন্ট। দেখো, যেগুলো আমরা সিলেবাসে রেখেছি প্রত্যেকটা টপিক তোমাদের কাছে important. Unit, motion, work, energy, sound, wave, mirror, প্রত্যেকটা টপিক। শুধুমাত্র ফিজিক্স না, আমরা সিলেবাসের মধ্যে কেমিস্ট্রিরও সেই পার্টগুলো রেখেছি যেখান থেকে WBP-তে প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো এসছে। দেখো, আমি জানি জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন কম আসে, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, কিন্তু ভাই 0.25 এর জন্য কেউ WBP-তে চান্স পায় না। 0.25 বুঝো, 0.25 বুঝো, 0.25 বুঝো। এক নাম্বারকে যদি আমি 4 ভাগে খন্ড খন্ড ভাগ করি কি না, তাহলে 0.25 হয়। তাহলে যেখানে 3 থেকে 4 নাম্বার বা 5 নাম্বার জিআই থেকে, সরি জেনারেল সায়েন্স থেকে থাকছে, সেটা তুমি কি করে ছাড়তে পারো, সেটা তো তোমাকে দেখতে হবে। আর প্রত্যেকটা অধ্যায় আমি তোমার সামনে বর্ণনা করেছি, কেমিস্ট্রি কি পড়তে হবে, বায়োলজি কি পড়তে হবে। বায়োলজি কয়েকটা প্রশ্ন, এক দুটা প্রশ্ন তো বায়োলজি মাস্ট বি থাকে। জীব জগতে কোষ, পুষ্টি, ভিটামিন, রক্তসমূহ, ব্যাকটেরিয়া, ভাইরাস, হরমোন আর চলন গমন, ঠিক আছে, জনন, বংশগতি, এগুলো পড়তে হবে, এগুলো না পড়লে হবে না। এত পড়বো মাথা খারাপ হয়ে যাবে। সারাদিন যদি 4 ঘন্টাও সময় দাও না এই 3 মাস, সারাদিন ক ঘন্টা? 4 ঘন্টা, সকালে 2 ঘন্টা, রাতে 2 ঘন্টা। ওই ফোনে কথা না বলে, বাবু খেয়েছো, খেয়ে নিও বাবু, না না হা করো খেয়ে নাও, তুমি খাবা আমি খাবো, এগুলা যদি নাও করো না, সারাদিন যদি 4 ঘন্টা সময় দিচ্ছ, অটোমেটিক ক্র্যাক হয়ে যাবে। আমি কথা দিলাম, আমি কথা দিলাম। 4 ঘন্টা কি বাবুকে ফোন করে বলো, বাবু ভারতের ভূপ্রকৃতির ব্যাপারে তুমি পড়েছো, কোশ্চেন ডিসকাস করবা। বাবুরও হচ্ছে, তোমারও হচ্ছে, দুই দিক দিয়ে হচ্ছে, সফলতা দুই দিক দিয়ে আসবে। কভার করো, তোমার এই 3 মাস বাজের মতো নজর থাকবে জিকে, জিআই, ম্যাথ কভার করার পিছনে। আর আজকের টপিক আমাদের জিকের সেই সিলেবাসগুলো যেগুলো কভার করলে তোমার গ্যারেন্টি WBP হবে, গ্যারেন্টি হবে। এবার নেক্সট আমরা ইন্ডিয়ান পলিটি দেখব। ভারতীয় রাজনীতি বা ইন্ডিয়ান পলিটি এমন একটা টপিক যেখান থেকে কলকাতা পুলিশ হোক কি কলকাতা পুলিশের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল হোক, প্রশ্ন থাকবেই। এখানকার কোন ভাগগুলো পড়তে হবে? গণপরিষদ পড়তে হবে, প্রস্তাবনা পড়তে হবে, সংবিধানের উৎস, কত সালে সংবিধান প্রথম রচনা হয়েছিল, এছাড়া রাজ্য বৈঠক, ভারতের নাগরিকত্ব, মৌলিক অধিকার, মৌলিক দায়িত্ব, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, এই যে টপিকগুলো আছে, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, আইনসভা, কিচ্ছু নাই, এক একটা জাস্ট এক পেজ করে, এবং সেই এক পেজে তোমাকে এতটা ক্ষমতা দিতে হবে, এতটা পরিশ্রম করতে হবে যাতে কোনো রকম তোমার অসুবিধাই না থাকে। ক্লিয়ার হয়েছে? নেক্সট কি বলেছে? অর্থ বিল, অর্থ কমিশন, বাস এই টপিকগুলো দেখে নেবে। Last and not the least বললে হবে না, অবশ্যই থাকে, ইন্ডিয়ান ইকোনমির কিছু বেসিক জিনিস পরীক্ষায় থাকে।
যেখানে 5টা থেকে এক্স্যাক্টলি 6টা অধ্যায় আমি রেখেছি যেগুলো তোমাকে দেখতে হবে, ঠিক আছে? মেজর ইকোনমি, আরবিআই, এছাড়া ইকোনমিক্যাল জিডিপির ব্যাপারে একটু কিছু প্রশ্ন আসে, ভারতের জিডিপি প্রচুর প্রশ্ন এসছে, ঠিক আছে? বাজেট থেকে প্রশ্ন আসে, প্রত্যেকবার বাজেট প্রকাশিত হয়। ইকোনমিক প্ল্যানিং থেকে প্রশ্ন হয়, প্রত্যেকবার যে পরিকল্পনাগুলি হয়, নানা রকম পরিকল্পনা যেগুলো ছিল, পঞ্চবার্ষিকী পরিকল্পনার ব্যাপারে জানতে হবে তোমাকে, ঠিক আছে? ওয়ার্ল্ড ইকোনমি, গোটা বিশ্বের ইকোনমির ব্যাপারে একটু নলেজ রাখতে হবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু দেখতে হবে। ইকোনমিক্যাল কারেন্ট অ্যাফেয়ার্স প্রচুর পরীক্ষা আসে। ভারতে 2024 সালে বাজেট অনুযায়ী জিডিপি কত গেছে, কোথায় কি রকম পরিকল্পনা নেওয়া হয়েছে ইকোনমিক্যালি, সেগুলো দেখতে হবে। আর প্রশ্ন এর বাইরে আসবে না, তোমাকে বুঝতে হবে। জিকে সব থেকে ইন্টারেস্টিং পার্ট। আর তোমার যদি মনে হয় কারেন্ট অ্যাফেয়ার্স তুমি স্পেশালি কিছু চ্যাপ্টার খুঁজে কি করে পড়বে, তাহলে তার জন্য আমি খেলাধুলা, বিভিন্ন পুরস্কার, সাম্প্রতিক বিজ্ঞান সংক্রান্ত, অর্থনীতি এক্স্যাক্টলি ইকোনমি থেকে যেটা আসছে, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, চলচ্চিত্র জগৎ এবং নানা রকম বিল সংক্রান্ত, এবং লাস্ট যেটা রেখেছি কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের নতুন পরিকল্পনাগুলো, যেরকম তুমি দেখতে পারবা রাজ্য সরকারের কন্যাশ্রী থেকে প্রশ্ন এসছে, কত সালে কন্যাশ্রী হয়েছিল, প্রিভিয়াস ইয়ার পেয়েছো আশা করি। যদি WBP তুমি আগেও পরীক্ষা দিয়ে থাকো, তুমি কন্যাশ্রী ব্যাপারে জানতে পারবে, রূপশ্রী ব্যাপারে জানতে পারবে, লক্ষ্মী ভান্ডার থেকে প্রশ্ন আসতে পারে, আরে আসবে। আমি জানি না তোমার কাছে এটা কত ভালো বা কত খারাপ, কন্যাশ্রী ভালো না খারাপ, এগুলো আমার জানার দরকার নাই, কিন্তু কত সালে হয়েছিল, কিরকম পরিকল্পনা নেওয়া হয়েছিল, কে নিয়েছে, কোন রাজ্যে আছে। লাডলি বেহেনা পরিকল্পনা শুনেছো কিনা জানি না, পরীক্ষায় দিয়ে লাডলি বেহেনা পরিকল্পনা নিম্নলিখিত কোন রাজ্যে লক্ষ্য করা যায়, বুঝতে হবে তোমাকে, প্রশ্ন এখান থেকে থাকবে। আশা করি তোমার কাছে ক্লিয়ার জিকের কোন টপিকগুলো থেকে পরীক্ষায় সব থেকে বেশি প্রশ্ন আসে। নোটটা বা এই যে সিলেবাসটা আছে সেটা সম্পূর্ণ আমি তোমাদের অ্যাভেলেবেল করে দেবো বিনামূল্যে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। আর যদি তোমার মনে হয় WBP preparation আমাদের সঙ্গে শুরু করবে, আমাদের একটা জাস্ট ব্যাচ শুরু হয়েছে, 3 মাসের কোর্স, অল সাবজেক্ট, সেখানে জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা টিচার দ্বারা আমরা গাইড করছি, বেস্টভাবে গাইড করছি। কোর্স ফি মাত্র 999 রাখা হয়েছে। যদি তোমার মনে হয় তাহলেই ভাই ক্লাসগুলো দেখবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। অল the very best 2024 তোমার WBP প্রিপারেশনের জন্য। আর এবছর তোমাকে সফলতা আনতে হবে, এটা বুকের মধ্যে তুমি লিখে নাও।